আসসালামু আলাইকুম। এখন বাজে মনে হয় সকাল পাঁচটা এরকমই, বা পাঁচটা দশ হবে। তো সকাল সকাল আজকে রেডি হচ্ছি, ঢাকা যাব। আমার ডাক্তারের জন্য সিরিয়াল দেওয়া আছে, আবার হচ্ছে ছোট ভাইয়ের এক্সাম, তো সব মিলিয়ে হচ্ছে একদমই সকাল সকাল যাচ্ছি। সকালে আসলে দেখা যায় তেমন একটা জ্যামে পড়া হয় না, এজন্য আবার যাতে ডাক্তার দেখাতে লেট না হয়ে যায় এই জন্য হচ্ছে একদম ভোরবেলায় রওনা দেব। তো প্রথমে হচ্ছে সানস্ক্রিন দিয়ে নিলাম, যেটা একদম দেওয়া দরকার। তারপরে একটু বিবি ক্রিম ফাউন্ডেশন ওইটা দিয়ে নিলাম। এরপর একটা লিপ বাম দিয়ে হচ্ছে আমি একটু উপরে নাকের উপরে গালে ব্লাশের মতো দিয়ে দিলাম আর কি। এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর যেহেতু আমি এই জায়গা থেকে অনেক জায়গায় যাব, তো সেই জন্য একবারে হচ্ছে রেডি হয়ে যাচ্ছি। তো হালকা করে একটু লিপস্টিক দিচ্ছি, জাস্ট একটু হালকা করে, কারণ গাঢ় লিপস্টিক দিব না সবসময়, আসলে বেশি লিপস্টিক ভালো লাগে না, কিন্তু এমনিতেও ঠোঁটটা আবার ভালো লাগছিল না। তো এই হচ্ছে আমি রেডি হয়ে গিয়েছে। তো রেডি হওয়ার পরে হচ্ছে এখন আমরা বের হব। তো আমি, আন্টি, মহামিন, মুশরিফা সবাই মিলে হচ্ছে যাচ্ছিলাম একসাথে ঢাকা। তো মহামিন অনেকক্ষণ যাবৎ অটো নিয়ে বসেছিল। আন্টি আবার ছোট ভাইয়ের জন্য হচ্ছে পিঠা বানিয়ে নিল, ওর যেহেতু এক্সাম এই জন্য আর কি। আর ও এক্সামের জন্য কুরবানি ঈদে বেশিতে দেরিও করতে পারে নাই দেশে। তো তারপরে হচ্ছে আমরা গোল চত্বরে এসে হচ্ছে বাসে উঠলাম, আর এই দিক দিয়ে উপরে উঠে তারপর হচ্ছে বাসে উঠতে হবে। তো বাসে বসে গিয়েছে আমি আর মুশরিফা। আর বাসে বসার কিছুক্ষণের মধ্যে এমন বৃষ্টি শুরু হলো, কি আর বলবো, মানে এমন বৃষ্টি, ঝড়ো হাওয়া বৃষ্টি। তো মুশরিফাকে আমি বললাম যে আমি একটু ভিডিও করব, জানলাটা খোলো। ও হাজার চেষ্টা করেও খুলতে পারলো না, কারণ এটা অনেক শক্ত ছিল আর কি, জানলাটা লাগিয়ে একদম আটকে গিয়েছে এরকম মনে হচ্ছিলো। পরে আর কি করার, জুম দিয়ে হচ্ছে সামনে থেকে একটু ভিডিও করলাম। তারপরে ঢাকা গুলিস্তান এসে নামলাম। নামার পরে এমন বৃষ্টি, ভিজে ভিজে একটা দোকানে হচ্ছে দাঁড়ালাম আমরা সবাই। এই জায়গা থেকে হচ্ছে একটা সিএনজি আমরা ভাড়া করতেছিলাম যে কোনটায় আসলে আসবে, আমরা যেহেতু ধানমন্ডিতে আসবো। তারপরে অবশেষে একটা সিএনজি পেলাম। মহাইমিন তো একদম ভিজে তারপরে হচ্ছে সব কিছু নিয়ে গেল। আমরা সবাই ভিজে ভিজেই হচ্ছে আসতেছিলাম, কারণ আমাদের তাড়াতাড়ি আসতে হবে, কারণ বৃষ্টি কখন কমে এটা তো কোনো ঠিক নাই। তো মহাইমিনের পরে হচ্ছে মুশরিফা যাচ্ছিল, মুশরিফাও সেম বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছিল। তারপরে হচ্ছে আমি যাচ্ছিলাম, আর আমি অনেক ভয় পাচ্ছিলাম, কারণ আমি এমনিতেই অনেক আছাড় খাই, পড়ে যাই যে কোনো জায়গায়, তো সেই জন্য আর কি। তো তারপর হচ্ছে বাসায় চলে আসলাম। আসার পরে হচ্ছে দেখতেই পাচ্ছেন কতটা বৃষ্টি। তো এর মধ্যে চেয়েছিলাম একটু গোসল করতে, পরে আবার ভাবলাম যে লেট হয়ে যাবে ডাক্তারে, এই জন্য হচ্ছে আর গোসল করিনি, বা জ্বরও আসতে পারে, কারণ এখনকার বৃষ্টিতে ভিজলে জ্বর আসে। আমার মার অনেক জ্বর এসেছে, তো তারপর হচ্ছে আন্টি সিরুটি পিঠা আর গরুর মাংস ডাল রান্না করে নিয়ে এসেছে, সেটা হচ্ছে আমরা খেলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।